হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসছি। তো আমি রাতে রান্না করছি, এখানে ভাজা বসিয়েছি, কুন্দরি ভাজা। হয়তো কুন্দরিটা কেউ চেনো না, তো এটা এদিকেই হয়। তো কুন্দরিটা আমি আগে ভাজছি, আর একদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর মোবাইলটা এদিকে সাইডে রাখছি। তো অনেকদিন থেকে তো ব্লগ ফ্লগ কিছুই দেওয়া হয় না, কোনোদিন মিনি ব্লগ দেইনি। তো আজকে ভাবছি একটা মিনি ব্লগ করে দেই, কারণ অনেকদিন থেকে ব্লগ দেওয়া হয় না, চ্যানেলটা পুরো পিছিয়ে আছে। শর্ট ভিডিও দেওয়া হয় কিন্তু ব্লগ দেওয়া হয় না। তারপর আমি এইদিকে দেখো চাল নিয়ে আসছি, চালটা ধোবো এখন। তো তোমরা আমাদের একটু পাশে থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করো আমাদেরকে। অনেক দিন থেকে ব্লগ ফ্লগ দেওয়াই হয় না, তো আজকে একটা ভাবলাম মিনি ব্লগ করি অনেকদিন পর। তো আজকে বেশি কিছু করছি না, আজকে ভাজা বসিয়ে দিচ্ছি, ভাজা আর পটল আলুর তরকারি করছি। এদিকে চালটা হয়ে গেছে, চালটা রেখে দিচ্ছি। আর দেখো আমাদের হাঁড়িটা কতটুকু, আমরা চারজন খাই, রাতে ঠাকুমা তো খায় না। আর হচ্ছে সবাই ভাত একটু কম কম করে খায়, তাই হাঁড়িটা ছোট আর কি। মানে কেউ দেখলে বলে যে এতটুকু হাঁড়িতে কি করে এতগুলো মানুষ খায়, তবুও এত ছোট হাঁড়ি, কিন্তু সবাই কম কম করে ভাত খায়। তারপর আমি ভাজাটা একটু নেড়ে দিচ্ছি ভালো করে। আর এইদিকে তো ভালোই গরম পড়ছে, তোমাদের এদিকে কেমন গরম পড়ছে বলবে। রান্না করার সময় তো আরও বেশি গরম লাগে। আমি এদিকে আবার একটু দেখছি। তো তারপর আমি কিছু একটা আনতে গেছি, হ্যাঁ, ওই যে টমেটো, তারপরে আদা রসুন, পটলের তরকারি হবে দিব, তাই আনতে গেছিলাম। তো দেখো আমি কি দিয়ে তরকারি কাটছি, ছুরি দিয়ে, কারণ এদিকে তো বটি বটি দিয়ে সবাই কাটে, আমি তো বটিটা দিয়ে ততটা কাটতে পারি না, পারি অল্প, ছুরি দিয়েই ভালো হয়, তাই ছুরি দিয়েই পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, কেটে নিচ্ছি। আর মোবাইলটা এদিকে সাইডে রাখছি আমি, তাই ওইদিকে দেখা যায় না কিছু। তো এখন দেখো এটা হচ্ছে আদা ছোড়ার যন্ত্র, এটা দিয়ে আমি ছড়ে দিচ্ছি, কারণ একটাই তরকারি হবে, তাই আর মশলা বাটছি না শিলবাটায়, ওটা দিয়ে ঝুড়ে দিচ্ছি, ওটা দিয়েও ভালো হয় ঝোড়া। কে কে ওটা দিয়ে ঝোড়ো আমাকে একটু বলবে, কারণ এটা দিয়েও ঝোড়া ভালোই হয়। আদা রসুন ঝুড়ে নিচ্ছি, তো ঝোড়া হয়ে গেছে, তো ভাজা হয়ে গেছে। এখন আমি এদিকে চলে গেছি, ভাত তো হয়ে গেছে প্রায়। এদিকে বসিয়েছি পটল ভাজা, আর হচ্ছে এদিকে আলু কেটে রাখছি, এটা একটু ভাজেনি।
ভেজে তরকারিটা করবো আর কি। তো এদিকে চাপা দেওয়া আছে কুঁদরি ভাজা। এইদিকে পটলের তরকারি প্রায় হয়ে গেছে। এইদিকে দেখো পটলের তরকারি, পটলের তরকারি আর কুঁদরি ভাজা, আর বেশি কিছু করিনি। তো দেখো পটলের তরকারি হয়ে গেছে। তো এটা আমি এখন চাপা দেবো। তো চাপা দেওয়া হয়ে গেছে। তো দেখো আমি ঘরে চলে আসছি মুখ ধুয়ে, আর এত গরম লাগছিল তাই পাখা চালিয়ে দিয়েছি, চালিয়ে দিয়ে একটু বসলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।